আওয়ামী লীগ যদি ষড়যন্ত্র নির্বাচন করে, আমার মতন ব্যক্তি গফরগাঁও থানার দে, আমি 100% আমার 50,000 টাকা জামানত দেয় তো শেখ হাসিনা, আমি পাস করে তার ফুলের মালা দেয় আমি দিয়া। আমি ষড়যন্ত্র দ্বারাই আমাদের গফরগাঁওবাসী পাস করে বাংলাদেশের প্রতিটা থানা ষড়যন্ত্র যদি হাল ধরতে পারে, ওই যে পাকিস্তানের ইমরান খান দাঁড়াইছি জেল দেখিয়া, এইভাবে হাসিনা পাস করবো।
যদি প্রচার প্রচারণা করতে না দেয়
প্রচারও লাগতো না, মানুষ জানবো প্রতীক পাইলে, প্রচারও লাগতো না, গরবেই বাস করবো। এই অবস্থা দেশের। আমরা তো গাড়ি চালাই দেখতাছি মানুষের হাল কোনো না, মানুষের দেখতাছি মানুষ আগের টেবালা, আগের টেবালা।
তো কথা বলে না কেন?
এইটাই তো মনে করেন যে এই অবস্থা দেশের, দেশের পরিবেশে অটো নামায় দিছে, পুলিশের নিরাপত্তা দেয় না, এই অবস্থা দেশের। দর্শন চাঁদাবাজি এই অবস্থা, সরকার কিচ্ছুই করে না, কিচ্ছুই করতেছে না সরকার। নির্বাচন সুস্থ নির্বাচন হইতো না, আমরা তো বুঝি সুস্থ নির্বাচন হবে না। যদি কোনো পক্ষ নির্বাচন করে, আজ সকল দল বাংলাদেশের যতটি দল যদি ডাক ডাকো যে তোমরা সকল অংশগ্রহণ করো, তে সুস্থ নির্বাচন হবে। অনেকজন বাড়ির থইয়া, একজন পাকিস্তান থইয়া, একজন লন্ডন থইয়া, এটা নির্বাচন তো গয়াময় নির্বাচন, টুবাটি গেলাম নির্বাচন, নানিগঞ্জ গেলাম ফিরি তলতায় গেলাম, এই নির্বাচন অন্যজন নিরাপত্তা দেয় না। আগের সরকার তো নিরাপত্তা দিছে, সারা রাত গুলো জিগাইছে না, সারা রাত গুলো মানুষকে মানুষ টাকা লয়ে গেল জিগাইছে না। এখন হাঞ্জার ফলে গড়লো আমরা প্যাসেঞ্জার পাই না।
এটা তো সরকারের দোষ না,
আইন প্রচার যদি ঠিক থাকতো, আইন প্রচার যদি ঠিক থাকতো, মানুষের একটা ভূমিকা দিত, যার যার জায়গাতে আছে এ অবস্থা, তোমরা কেলগিয়ে তো কথা আছো, তেই চুপ হয়ে যেত। ওই যে ছাত্র নাহিদ, হ্যাঁ তো মনে করেন যে মনে হচ্ছে আঙ্গুল ফাটতে কলা গাছ হয়ে গেছে। হ্যাঁ তুই কইতো যে তোমরা কি করতেছো, চাঁদাবাজি দর্শন করতেছো কেন, যে জায়গাতে করতেছো এই জায়গাতে প্রতিশোধ নেম, এটা তো করে না। আজকে তার জনমত বাড়তো, আজকে তার জনমত নাই। নির্বাচন কাম হইতো না তো। নির্বাচন করতে পারো, আমার অধিকার আছে। জনমত কামাই হতে মুয়ের বাসাটা কামাই করতো, মুয়ের বাসাটা
তো ভোট দিবেন না তাদের?
না। মন্দ 70% লোক বাড়িতে রাখবো, বাড়িতে ভোট দিত না। যদি সুস্থ নির্বাচন হতে সবাই অংশগ্রহণ করবো ভোটে। আর হাসিনা যদি একটা হাল ধরতে পারে, মানুষ সবাই ভোট দিব, কেউ বাহির থাকতো না বাংলাদেশে। আমরা বাইর থাকবাম।